গণভবন একদম ডিরেক্ট শ্রীলঙ্কা স্টাইলে এখন গণভবন দখল চলতেছে। শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখল চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লোকজন সব ঢুকতেছে গণভবনে, সেফ এক্সিট নিচ্ছে শেখ হাসিনা, সব সব বেরোয় গেছে, হুবহু একদম শ্রীলঙ্কা স্টাইল। দেখেন আপনারা কি পরিমাণ মানুষ ঢুকতেছে। কপি টু শ্রীলঙ্কা, লোকে লোকারণ্য। এখনো শাহবাগের থেকে লোক ঢুকে নাই, তাইতেই এই অবস্থা। আশেপাশে যারা ছিল তারাই ঢুকছে। আর্মি, এপিসি নিয়ে, এসপিবিএন, ওদের সব কিছু নিয়ে পালাইছে, এভরিথিং। দেখেন অবস্থা। আর্মি যা দু একটা আছে ওরা চাপা দিয়ে সেফ এক্সিট নিচ্ছে, যে যেমনে পারতেছে মজা করতেছে এখন ভিতরে। এবং সাধারণ জনতা ভাঙতে যাচ্ছে, অনেকেই আবার তাদের বাধা দিচ্ছে, ভাঙতে দিচ্ছে না, কারণ এগুলো আমাদের সম্পদ। দেখেন অবস্থা কি হচ্ছে, যে যেমনে পারতেছে মজা করতেছিল। ফেসবুকে যেমন সবাই বলছিল কেউ শাড়ি নেবে, কেউ মাছ নেবে, কেউ রুম নেবে, ঠিক একই অবস্থা। দেখেন এই যে একজন ক্যারাম বোর্ড নিয়ে যাচ্ছে, একজন জায়নামাজ নিয়ে যাচ্ছে। দেখেন অবস্থা। দেখেন একজন বাইক রাইড দিচ্ছে, ভিতরে ঢুকছে। যে গণভবনের আশেপাশে সকাল পর্যন্ত মানুষ যেতে পারেনি ভয়ে। দেখেন কি করতেছে সেই গণভবনে আজকে এখন মানুষ যে যা পারতেছে সেটাই করতেছে। মানে মানুষের সামনে যাইতেও ভয় লাগতেছে, কি ভাঙে কি এসে আবার পড়ে। দেখেন অবস্থা কি করতেছে। Copy to Sri Lanka, copy to Sri Lanka. গণভবনে ঢোকার স্বাদ সবারই মিটে গেছে আজকে। দেখেন এই যে সেই ঐতিহাসিক বাসা, যে বাসায় ওনার অবস্থা শাসন করছে, সেই বাসা থেকে নর্মাল এক্সিট। এটাই বাংলাদেশ, এটাই ইয়ং জেনারেশনের শক্তি, ছাত্রদের শক্তি। পৃথিবীর ইতিহাস কোনো ইতিহাস নেই এখনো যে ইতিহাস ছাত্রদের পরাজিত করছে। দেখেন আপনারা অবস্থা। লিটারালি আমার ভিতরে যাইতে ভয় লাগতেছে ভাই, যে যেমনে পারতেছে ভাঙতেছে, কি হয়ে যায় বলা যায় না তো। দেখেন copy to Sri Lanka, definitely copy to Sri Lanka. দেখেন একজন বাইক রাইড করতেছে, দেখেন একজন মনিটর নিছে। ভাই আপনি কি পাইলেন? ঠান্ডা পানি, ঠান্ডা পানি আর আঙুর। Thank you, thank you. আমাকে একজন আঙুর দিচ্ছে। দেখেন অবস্থা, ভাঙতেছে ভাই, ভিতরে যা ভয় লাগে, কেমনে যাবো বলেন? ভাঙতেছে ভাই, লিটারালি ভাঙতেছে। ভাই কেউ ভাঙা ভাঙি করেন না, ভাঙা ভাঙি করেন না, ভাঙা ভাঙি করেন না। দেখেন গণভবনের ভিতরে অবস্থা, এই যে সবকিছু। ই আল্লাহ, যে যেমনে পারতেছে ভাঙতেছে, যে যেমনে পারতেছে। ও মা, ও মাই গড। দেখেন কমপ্লিট, ভাঙা কমপ্লিট অবস্থা। দেখেন সকাল পর্যন্ত যেখানে রাজত্ব ছিল। হ্যালো হ্যালো শামীম ভাই, আমি লাইভে আছি। দেখেন অবস্থা ভালো না, কথা বলার অবস্থা নাই। দেখেন আমি গণভবনের ভিতরে, ভিতরে শ্রীলঙ্কা স্টাইলে ভাঙতেছে সবকিছু, এভরিথিং ইন শ্রীলঙ্কা স্টাইল। দেখেন অবস্থা, দেখেন আপনারা শেয়ার দিয়ে সবাইকে দেখাই দেন, শেয়ার দিয়ে সবাইকে দেখাই দেন। এ ভাই আস্তে আস্তে ভাই, অন্য একজনের লাগবে। আপনারা দেখাই দেন, শেয়ার দেন, শেয়ার শেয়ার, বেশি বেশি শেয়ার করেন। আমি সবগুলো রুম দেখাচ্ছি আস্তে আস্তে, বেশি বেশি শেয়ার করেন ভাই, দেখাই দেন সবাইকে। অহংকার কখনো টিকতে পারে না, দেখাই দেন। এই আস্তে আস্তে আস্তে, দেখেন অবস্থা। কি ভাই আপনি এগুলো নিচ্ছেন? দেখেন এই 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 ভাই, এগুলো ভাঙা কোনো কিছু না, এগুলো ভাঙার কিছু না ভাই, এগুলো ভাঙার কিছু না, ভাঙেন না, এগুলো আমাদেরই। দেখেন অবস্থা ভাই, ভাই এইগুলো ভাঙেন না। উত্তপ্ত জনতা, কয়জনকে থামানো যায়? এখানে থামানোর কোনো কিছু নাই। যারা স্বপ্ন দেখছিল শাড়ি কাপড় নেবে, তারা মনে হয় সুযোগ পায়নি, কারণ এখানে যা দেখতেছি অধিকাংশই ছেলে মানুষ, মেয়ে মানুষের সংখ্যা অনেক কম। হয়তো তারা শাড়ি হারিয়ে ফেলবে, সারা জীবনের জন্য পাবে না।
হ্যালো, আমি গণভবনের ভিতরে, আমি গণভবনের ভিতরে, আমি গণভবনের ভিতরে। বিড়াল একটা। কি ভাই এটা আপনার? সেই অবস্থা দেখেন একজন কত। ভাই এদিকে একটু দেখান, ভাই একটু দেখান, ভাই একটু দেখান।
এই তাই অবস্থা দেখছেন, বড় বড় সেপ কিছু
ভাই শ্রীলঙ্কা স্টাইল, হুবাহু শ্রীলঙ্কা স্টাইল। এ ভাই এই আসতে, আমি ভিতরে শ্রীলঙ্কা স্টাইলে যে যা পারতেছে সব নিচ্ছে। হ্যাঁ ভাই বলছি শ্রীলঙ্কা স্টাইলে গণভবনের ভিতরে যে যা পারতেছে সব নিচ্ছে, সব ভাঙচুর করা কমপ্লিট। গণভবনের ভিতরে আমি লাইভে আছি, দেখেন ফেসবুক লাইভে আছি আমি ভাই। নেট বেরোয় গেছে, বেরোয়।